নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, রাজীব রয়া astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন আমি মাসিক রাশিফল দিয়ে যাচ্ছি সাপ্তাহিক রাশিফলের মতো। এবারে আমি বলবো কুম্ভ রাশি জুলাই মাস কেমন যাবে তার একটা আগাম আমি আন্দাজ দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনারা বিভিন্ন ভিডিও আমার দেখছেন এবং উপকৃত হচ্ছেন। তো কুম্ভ রাশি কিন্তু আপনাদের জন্য জুলাই মাসটা মিশ্র ফলাফল দেবে, কেননা আগামী মাসে কিন্তু আপনাদের যথেষ্ট পরিশ্রম করতে হবে আয়ের পেছনে উন্নতি করার জন্য। যদি পরিশ্রম না করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার নিজের সমস্যা বাড়বে। আগামী মাসে আপনারা দেখবেন একটু মেপে কথা বলতে হবে, মানে আপনার যেটা পছন্দ করেন না সেটা আপনি বলবেন না, যেটা পছন্দ করেন সেটাই বলবেন এবং সুশৃঙ্খলভাবে কিন্তু আপনি সেটা চলার চেষ্টা করবেন। এই কারণে আগামী মাসে কিন্তু আপনি যথেষ্ট সাফল্য পেতে চলেছেন। কিন্তু যখনই আপনার দ্বিতীয় ঘরে রাহু মহারাজ প্রবেশ করবেন তখনই কিন্তু আপনার কিছু সমস্যা হতে পারে। আপনি নিজের কারণে আপনি গর্বিত বোধ করতে পারেন, বা এমন কিছু করবেন মানুষকে প্রতিশ্রুতি দিতে পারেন, বা এমন কিছু ভাবছেন সেটা কিন্তু আপনি আলটিমেট কমপ্লিট করতে পারবেন না। তার মানে মোদ্দা কথা হলো এমন কিছু বলবেন না যেটা আপনি সম্পূর্ণ করতে পারবেন না বা আপনার দ্বারা হবে না, তাহলে কিন্তু নাহলে ভুল বোঝাবুঝি হবে। আপনার পারিবারিক সুখ শান্তি মোটামুটি ভালোই থাকবে, সেই নিয়ে খুব একটা সমস্যা নেই। তবে মেন যেটা বললাম, আপনার কথাবার্তায় লাগান দেওয়া জরুরি আগামী মাসে, যাতে আপনি এমন কিছু বলবেন না যেটা নাকি আপনি করতে পারবেন না। তাহলে বেফাস মন্তব্য কোথাও কিন্তু করা ঠিক হবে না। যারা চাকরি করছেন তাদের কিন্তু খুব একটা সমস্যা নেই, যারা ব্যবসা করছেন তাদেরও কিন্তু খুব একটা সমস্যা নেই। আপনাদের যারা চাকরি এবং ব্যবসা যারা করছেন তাদের মোটামুটি প্রথমার্ধটা মানে হাফ যেটা আছে সেটা কিন্তু মোটামুটি ভালোই যাবে। সেকেন্ড হাফের দিকে কিছু প্রবলেম আসতে চলেছে। প্রেমজ সম্পর্কে কিন্তু মাসের প্রথম দিকে কিছু সমস্যা আছে, সেকেন্ড হাফের পর থেকে সেটা কিছুটা কাটবে। এবং যারা পড়াশোনা করছেন স্টুডেন্ট, তাদের কিন্তু পড়াশোনা নিয়ে খুব একটা সমস্যা নেই। যারা ব্যবসা করছেন তাদের কিন্তু বাড়ির বাইরে একটু দূরে কোথাও যেতে হতে পারে। কাজের জায়গায় যারা চাকরি করছেন তারা কিন্তু আপনাদের সহকর্মী যারা আছে তাদের সাপোর্ট পাবেন, তাদের দিয়ে কোনো সমস্যা নেই, বরং উন্নতি যোগটাই দেখা যাচ্ছে। কাজের জায়গায় আপনি তো আপনার সহকর্মীদের প্রশংসা বা সমর্থন পাচ্ছেনই, কিন্তু সেটা করতে গেলে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি সহকর্মীদের সঙ্গে ব্যবহার ভালো করবেন, তাদের সঙ্গে কোনো বিরূপ আচরণ বা মন্তব্য করবেন না, এবং এর ফলে তাদের সঙ্গে কিন্তু আপনার সম্পর্ক আর ভালো হবে এবং কাজের জায়গাটা কিন্তু আপনি যথেষ্ট মসৃণভাবে তাদের সাপোর্ট নিয়ে কিন্তু আরও উন্নতির দিকে যেতে পারবেন। আগামী মাসে আপনার যে কেরিয়ারের জায়গাটা আছে, চাকরির যে জায়গাটা আছে, সেখানে কিন্তু আপনি দেখবেন আপনার মনোযোগ নিজে নিজে বৃদ্ধি পাচ্ছে এবং কর্মের প্রতি আপনি নিষ্ঠাবান এবং খুব দায়িত্বশীল হয়ে পড়ছেন। সুতরাং কর্মই শেষ কথা, কর্মের জন্য আপনি সবার সাপোর্টও পাবেন এবং আপনার যারা বস আছে তাদের আপনি মনোরঞ্জন করে চলতে পারবেন। সুতরাং কাজটা করুন। ব্যবসার জায়গাটা হালকা একটু ডিস্টার্ব আছে, সেই জন্য কিন্তু ব্যবসার জায়গাতে আপনি যথেষ্ট পরিশ্রম করতে হবে এবং সঠিক বুদ্ধি প্রয়োগ করতে হবে, নাহলে কিন্তু আগামী মাসটায় মানে জুলাই মাসটা কিন্তু আপনার ব্যবসার জায়গা থেকে কিন্তু একটু পিছিয়ে পড়তে চলেছেন।
সাত তারিখের পর থেকে কিন্তু ব্যবসার জায়গায় একটা স্ট্রং কানেকশন দেখা যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসার যে চিন্তা ভাবনা যেটা আছে, মানসিক বুদ্ধি যেটা আছে ব্যবসা করতে গিয়ে যেটা যেটা আগে, সেটা কিন্তু আপনার বাড়তে চলেছে। সুতরাং সাত তারিখের পর থেকে ব্যবসার জায়গাটা আপনি ঠিকভাবে মনোযোগ দিয়ে করুন, ভালো হবে। আর মূলত ষোলো তারিখের পর থেকে কিন্তু ব্যবসার জায়গাতে আপনি নতুন করে কিন্তু কিছু ইনভেস্ট করার চিন্তা ভাবনা করতে পারেন, কেননা একটা বিনিয়োগ যোগ কিন্তু যথেষ্ট দৃশ্যমান মানে দেখা যাচ্ছে। এবং ব্যবসায়িক কারণে বাড়ি থেকে একটু দূরে যাওয়ার যোগাযোগ আছে। যারা পার্টনারশিপ ব্যবসা করেন সেক্ষেত্রে কিন্তু অভাবিত হবে আপনি আপনার পার্টনারের কাছ থেকে কিন্তু অতিরিক্ত একটা সুবিধা পেতে পারেন। সুবিধা ইন the sense, সে তার বুদ্ধি প্রয়োগ করলো, তার কাছ থেকে ভালো কিছু পরামর্শ পেলেন, বা ফান্ড ক্রাইসিস হলে সেক্ষেত্রে কিন্তু তার দিক দিয়ে একটা সাপোর্ট আপনি পেতে চলেছেন। সুতরাং অংশীদারের সঙ্গে যেটা যেমন চলছে সেটা ভালোভাবে যাতে আগামী দিনে যায় তার জন্য আপনি যথেষ্ট মনোযোগ বা দৃষ্টি আকর্ষণ করুন। কুম্ভ রাশি জাতকদের জন্য জুলাই মাসটা কিন্তু পারিবারিক দিকটা যথেষ্ট আনন্দমুখর হতে চলেছে, কারণ আগামী মাসে জুলাই মাসে আপনি কিন্তু কোনো ফ্ল্যাট হোক, বাড়ি হোক, জমি হোক, এই ধরনের ব্যাপার কিছু ক্রয় একটা ব্যাপার কিন্তু দেখা যাচ্ছে এবং যার কারণে বাড়ির লোকরা উৎসাহিত হবে এবং খুবই আনন্দ পাবে। দ্বিতীয়ভাবে রাহুদেব থাকার জন্য কিন্তু আপনার বাজে কথা বলা, অপ্রয়োজনীয় কথা বলা যেমন বেড়ে যেতে পারে, তেমনি আচমকা হঠাৎ করে কিন্তু অর্থপ্রাপ্তি হতে পারে। সেই অর্থপ্রাপ্তিটা কিন্তু আপনি সতর্কভাবে ফলো করবেন, কিন্তু তেমনিভাবে কিন্তু আবার খরচা হয়ে যেতে পারে। সুতরাং ফাটকা অর্থ আসা কিন্তু যোগাযোগ পরিষ্কার দেখা যাচ্ছে। এই ফাটকা অর্থ ধরে রাখা কিন্তু একটা বড় আর্ট বা শিল্প, হঠাৎ করে চলে আসতে পারে, তেমনি হঠাৎ করে ব্যয় হয়ে যেতে পারে। যাতে ব্যয় না হয়, খরচ না হয়ে যায়, অপব্যবহার না হয়, সেটার দিকে আপনি যথেষ্ট মনোযোগ হন। মাসের সেকেন্ড হাফের দিকে কিন্তু উপার্জন কিছুটা কমতে পারে, পাশাপাশি ব্যয় বাড়তে পারে। আপনি আপনার পরিবারের জন্য বা আপনার জীবনসঙ্গী বা জীবন সঙ্গিনীর জন্য কিন্তু কিছু খরচাপাতি করতে পারেন। শেয়ার মার্কেটে কিন্তু আপনার একটা ইনভেস্টমেন্টের যোগাযোগ দেখা যাচ্ছে। যাই করবেন বিনিয়োগ বুঝে করবেন। হেলথ ইস্যু খুব একটা নেই, তবে যেটা আমি বলবো সেটা হচ্ছে যখন খাবার দাবার খাবেন, সহজপাচ্য খাবার, যে খাবার হজম হয়, মানে কুখাদ্য অখাদ্য খাবার কিন্তু আপনি এড়িয়ে চলার চেষ্টা করবেন। নাহলে কিন্তু এই খাদ্য সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনার হেলথ ইস্যু সাময়িকভাবে আসলেও আসার সম্ভাবনা কিন্তু আছে। সিজনাল ডিজিজ, সর্দি কাশি, জ্বর জ্বালাদি কিন্তু একটা ব্যাপার ধরে যাচ্ছে। তবে ঘাড়ের ব্যথা, পিঠের ব্যথা যাতে আছে বা ঘাড়ে বা পিঠের দিয়ে কিন্তু হালকা সমস্যা ব্যথা লেগে হতে পারে। সুতরাং ঘাড় পিঠের ব্যাপারটা কিন্তু আপনি যথেষ্ট মনোযোগী হন যাতে সেই সমস্যা না আসে। প্রেমের ব্যাপারটা নিয়ে খুব একটা সমস্যা নেই, কিন্তু ওই হালকা বা ছোটোখাটো কিছু ব্যাপার থাকবে, ইগো প্রবলেম থাকবে। এই মাসে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার উল্টো দিকে যিনি আছেন, প্রেমিক হলে প্রেমিকা, প্রেমিকা হলে প্রেমিক, মানে আপনি জাতক নিজে যখন নাকি প্রেমের সম্পর্কে যখন আলাপ আলোচনা বা কথাবার্তা বলবেন, শেয়ার করবেন নিজেদের মধ্যে, সেই সময় যদি কোনো অভিযোগ আপনার সম্বন্ধে আসে বা দোষ দিচ্ছে আপনাকে কোনো কারণে, তখন কিন্তু আপনার বুদ্ধিমানের কাজ হবে চুপ করে থাকা, কোনো কথার উত্তর না দেওয়া। যদি আপনি উত্তর দিতে যান তাহলে কিন্তু সমস্যা আপনাদের মধ্যে কিন্তু বেড়ে যাবে। এছাড়া কিন্তু বন্ডিংটা মোটামুটি ভালোই। তবে আপনার সম্বন্ধে যদি ভুল দোষারোপ করে থাকে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রেমিকা বা প্রেমিক, সেক্ষেত্রে কিন্তু মাসের শেষ দিয়ে কিন্তু আপনি যদি কিছু বলার হয় তাকে তাকে বলতে হয়, জানাতে হয় যে না আমি এরকম করিনি বা এরকম আমার দ্বারা হবে না বা এরকম বিষয় থাকলে সেটা মাসের শেষ দিকে বলবেন। মাসের কিন্তু মাঝামাঝি বা তৃতীয়ার্ধ পর্যন্ত কিন্তু এই ব্যাপারে কিছু কথাবার্তা না বলাই বুদ্ধিমানের কাজ হবে এবং তখন সে বুঝবে যে আপনি ঠিক ছিলেন, তার দিক দিয়ে বক্তব্য ছিল সেটা ছিল ভুল, এবং তখন আপনাদের ভালোবাসার অনুভূতি এতটাই গাঢ় বা প্রগাঢ় হবে সেটা কিন্তু বিয়ের দিকে চলে যেতে পারে। আগামী মাসে যারা বিবাহিত জীবনে আবদ্ধ তাদের দিক দিয়ে কিন্তু খুব একটা সমস্যা নেই, যথেষ্টই ভালো। একে অপরের প্রতি আপনারা যত্নশীল হতে চলেছেন এবং আপনাদের মধ্যে যে বন্ডিংটা সেটা কিন্তু আরও ডেভেলপ করবে। বিবাহিত জীবনে প্রেম যথেষ্ট বৃদ্ধি পাবে, ভালোবাসা বাড়বে, কিন্তু মাসের শেষের থেকে কিন্তু বিবাহিত জীবনের দিকে একটু হালকা সমস্যা দেখা দেবে। মূলত কথাবার্তার ক্ষেত্রে আপনারা যত্নশীল হন। পারিবারিক দিকটি দিয়ে খুব একটা সমস্যা নেই, পারিবারিক দিকটা মোটামুটি ভালো, কিন্তু এক্ষেত্রেও আপনাকে আমি বলবো যে পরিবারে যখন নাকি আপনি কোনো বক্তব্য পেশ করবেন, কথাবার্তা বলবেন, তখন সেই কথাবার্তা বলার সময় কিন্তু যথেষ্ট যত্নশীল হন, আর না হলে কিন্তু শুধু শুধু বিতর্ক তৈরি হবে এবং একটা ঝগড়াঝাটি পরিবেশ তৈরি হয়ে যেতে পারে বাড়িতে। শুধু তাই নয়, ভুল কথাবার্তা বলার জন্য এমন কিছু প্রতিশ্রুতি আপনি দিয়ে বসলেন যেগুলো নাকি আপনার পক্ষে তখন রক্ষা করা সম্ভব না, কিন্তু তারা তো আশা করেছিল, সে আশা যদি তারা হত হয় তখন কিন্তু আপনার সঙ্গে সেই নিয়ে কিন্তু একটা সমস্যা তৈরি হবে। সুতরাং কোনো বক্তব্য রাখার আগে ভুলভাল কোনো কাজ করবেন না বা বলবেন না, এমন কিছু বলবেন না যেটা আপনি করতে পারবেন না, এবং এইভাবে আপনি আপনার বাড়ির পরিবেশে কিন্তু একটা ভালো পরিস্থিতি পেয়ে যাবেন। ভাই বোনদের দিক দিয়ে কিন্তু মাসের প্রথম দিকে কিন্তু কিছু একটা বিরূপ পরিবেশ তৈরি হওয়ার সম্পর্ক হতে পারে, তারা ভুল বুঝতে পারে, অহেতুক একটা ঠান্ডা পরিবেশ তৈরি হয়ে যেতে পারে, কিন্তু মাসের সেকেন্ড হাফের পর থেকে কিন্তু ভাই বোনদের সঙ্গে কিন্তু আপনার সম্পর্ক যথেষ্টই ভালো হতে চলেছে। এবং এই সুখের কারণে আগামী মাসটি আপনাদের কিন্তু যথেষ্টই ভালো যাবে। যদি সম্ভব হয় আগামী মাসে প্রতি শনিবার করে আপনারা কালো কুকুরকে কিছু খাবার দিন। আপনারা বিগত দিনে বিভিন্ন ভিডিও দেখেছেন আমার, তো যথেষ্টই ভালো লাগছে আপনারা দেখছেন। তা আপনারা যেভাবে পাশে ছিলেন সেটা সেভাবেই থাকলে আমি ভালো লাগবে, আমার আনন্দ পাবো। আমার চ্যানেলটি কিন্তু ক্লিক, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করবেন। ঠিক আছে, তাহলে আমি আজকের মতো আসছি। নমস্কার, ভালো থাকবেন।